নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর চাটা খেয়ে তো অনেক আগেই দিনটা শুরু হয়েছে, একটু বেলা থেকেই আমি আমার ব্লগটা শুরু করি।
হাতে অল্প পরিমাণ সর্ষের তেল নিয়েছি, আর এই যে বেগুনটা ভর্তা করব, এর গায়ে ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে দিচ্ছি। এতে খেতেও যেমন ভালো হয়, আর এই বেগুনের খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো বা পরিষ্কার করা দুটোই খুব সুবিধা হয়। তাই একটু অল্প সর্ষের তেল মাখিয়ে নিলাম। নিয়ে এই যে উনানের মধ্যে দিয়ে দেবো। এই যে উনানের মধ্যে এইভাবে দিয়ে দেবো, এটা পোড়া হতে থাকবে। বন্ধুরা, উনানের মধ্যে কত সুন্দরভাবে আমার বেগুনটা পোড়া হয়ে গেছে। এবার এটাকে ভর্তা বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি খুব সাধারণভাবেই ভর্তাটা বানাবো। তোমরা আমার থেকে অনেক অনেক সুন্দর ভর্তা বানাও, আমি দেখেছি। আর অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, একটু ভাজা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। তার আগে দেখছি কোনো পোকা টোকা আছে নাকি, কেননা বেগুনে তো বোঝা যায় না ওপর থেকে সেইভাবে। তো দেখো ভর্তাটা আমার মাখা হয়ে গেছে, খুবই সাধারণ একটা ভর্তা। আর কালকে যেহেতু অনেক কিছু সবজি তরকারি বেঁচে আছে, সেই কারণে আজকে আর বেশি কিছু রান্না করলাম না। একটু আলু সেদ্ধ দিয়েছি আর এই চিকেনটা গরম করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এর ওপরে যদি আবার নতুন কিছু তরকারি করতে চাই, দেখবে দুটোই অল্প অল্প করে রয়ে যাবে, আবার একটু নষ্ট হবে। সেই কারণে আজকে আর বেশি কিছু করলাম না। এগুলো হলেই দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে বিকেলে তোমাদের সঙ্গে দেখা করি। আর এই দেখো আমার বাগানের অবস্থা, সমস্ত ফুলগুলো শুকিয়ে গেছে। এগুলো আজকে কেটে দিলাম, কেননা ফুলগুলো যত শুকনো হতে থাকবে গাছটাও তত তার সাথে শুকিয়ে যাবে। ফুলগুলো যদি কেটে দিই তাহলে নতুন নতুন ফুল আর পাতা ফেলতে গাছের সুবিধা হবে। আর দেখেছো গাঁদা গাছগুলোর কী অবস্থা হয়েছে, ফুলগুলো নষ্ট হয়ে পচে গিয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর বৃষ্টির কারণে এই ডালিয়াটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। এটা যেহেতু বৃষ্টির পরে তাই এখনও পর্যন্ত ভালো আছে, এটাও তাই।
বাকি যে ফুলগুলো ছিল মোটামুটি বৃষ্টির আগে সেগুলো সবই নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে গাছটার অবস্থা দেখেছ, ফুলগুলো কাটছাট করে দিয়ে গাছটা ওই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আর এই গাছটায় দেখেছো ফুল তো ফুটেইছে, কিন্তু দেখো একটু লালচে ধরনের ফুলগুলো এবারে ফুটেছে, খুব সুন্দর লাগছে। প্রথম ঠান্ডার সময় খুব একটা হয়নি, কিন্তু দেখছি বৃষ্টির পরে এই যে একটু হালকা গরম, এতে কিন্তু গাছগুলো খুব ভালো ফুল দিচ্ছে, মানে বিশেষ করে ওই গাছটা। আর এই দেখো শুকনো ফুলগুলো ছাঁটতে আমাকে কে সাহায্য করছে, আমার ভাইঝি আমাকে সাহায্য করে দিচ্ছে ফুলগুলো ছাঁটতে, গাছে জল দিতে আমাকে খুবই সাহায্য করে থাকে। অবশ্যই যখন ওর স্কুল না থাকে, স্কুল থাকলে তো ও যখন ফেরে তখন এই কাজগুলো আমার হয়ে যায়। আর দেখো এই নতুন গোলাপ ফুলটা ফুটেছে, এত সুন্দর, এর বাঁধনিটা দেখতে এত সুন্দর লাগছে। বন্ধুরা, আমার জন্মদিন উপলক্ষে তোমরা আমাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়েছো। এইভাবে তোমাদের আশীর্বাদ, শুভেচ্ছা এবং ভালোবাসায় জীবনের দিনগুলো নিশ্চয়ই আমার ভালো কাটবে। তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবুও একটা ধন্যবাদ না দিয়ে থাকতে পারছি না। মন থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। রোদ্দুরের তাপটাও অনেকটা বেড়েছে, জানি না ফুল গাছগুলো আর কদিন পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবো, কেননা সিজন ফ্লাওয়ার শীতের যে ফুলগুলো সেগুলোর গাছ তো এবার আস্তে আস্তে নষ্ট হবে। গ্রীষ্মকালীন কিছু ফুল আনার ইচ্ছা আছে, দেখা যাক কবে আমি যেতে পারি। চলো তাহলে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।